আঁটপুর রামকৃষ্ণ মিশনে ৩ দিনব্যাপী মহা সমারোহে মা সারদা দেবীর ১৭২তম জন্মতিথি ও বার্ষিক ধুনি উৎসব। হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত তীর্থক্ষেত্র আঁটপুর রামকৃষ্ণ মিশনে ৩ দিনব্যাপী শ্রী শ্রী মা সারদা দেবীর ১৭২তম জন্মতিথি ও বাৎসরিক ধুনি উৎসবের মাঙ্গলিক সূচনা হয়ে গেল। স্থান আঁটপুর রামকৃষ্ণ মিশন। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই উপলক্ষে বিভিন্ন ভক্তিমূলক বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে অন্যান্য বর্ষের ন্যায় এবছরও মহাসমারোহে উৎসব পালিত হচ্ছে। আঁটপুর রামকৃষ্ণ মিশনের প্রধান অধ্যক্ষ স্বামী বশিষ্ঠানন্দ মহারাজ ও আশ্রমের সঙ্গে জড়িত অন্যান্য কর্মীবৃন্দের আয়োজনে এই উৎসবকে ঘিরে বেলুড় মঠ, কামারপুকুর রামকৃষ্ণ মিশন সহ বিভিন্ন জায়গার প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয়েছে। জানা গেছে, ২৬শে ডিসেম্বর শেষ দিনে একটি শোভাযাত্রা বের হবে এবং আশ্রমের উদ্যোগে প্রায় ৩ সহস্রাধিক নরনারায়ণের সেবার ব্যবস্থা করা হয়েছে। এই উৎসব উপলক্ষে আঁটপুর রক্ষা কালীমাতা ক্লাবের উদ্যোগে আঁটপুর স্টেশন সংলগ্ন মাঠে জমজমাট মেলার আয়োজন করা হয়েছে। শেষ দিন সন্ধ্যায় একটি যাত্রাপালা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ঠাকুর, মা, স্বামীজি এবং স্বামী প্রেমানন্দজির পাদপদ্মে আমার ভক্তি প্রণাম। শ্রী ভগবান যখন ধরাধামে আবির্ভূত হন, তখন তাকে চিনবার উপায় স্বরূপ শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, আহুস্তং ঋষয় সর্বে দেবর্ষির্নারদস্তথা অসিতো দেবল ব্যাস স্বয়ং চৈব ব্রবীতি। অর্থাৎ বশিষ্ঠাদি ঋষিগণ ও দেবর্ষি নারদ এবং অসিত দেবল ও ব্যাসদেব আপনাকে এইরূপ বলেছেন, আর আপনি নিজেও আমাকে এইরূপ বলেছেন।
মানে ঠাকুরের পূজার জন্য রাখছেন এবং খুব আনন্দ পাচ্ছেন যে কুন্দ, সাদা কুন্দ ফুল দেখে। তা এদিকে সারদেশানন্দজি মহারাজ বলছেন যে মা, পূজার জন্য ফুল রেখে আমার জন্য কিছু ফুল আপনি রাখবেন। তখন মা সেই ঠাকুরকে পূজা করে সেই বাদবাকি ফুল মহারাজের জন্য রাখলেন এবং খাটের ওপর উনি বসলেন মা উঠে। আর সারদেশানন্দজি মহারাজ সেই সাদা কুন্দ ফুল নিয়ে মায়ের পায়ে মানে পুজো করছেন, মায়ের পায়ে পুষ্পাঞ্জলি জানাচ্ছেন। কিন্তু সারদেশানন্দজি মহারাজ এটা জানেন যে সাদা ফুল ঠাকুর পছন্দ করেন, তবু মায়ের পায়ে যখন সাদা কুন্দ ফুল উনি পুষ্পাঞ্জলি দিচ্ছেন, তখন মায়ের প্রচণ্ড আনন্দ হচ্ছে। সেই আনন্দ দেখে সারদেশানন্দজি মহারাজের মনে হচ্ছে যে সরস্বতী মা কুন্দ ফুলের প্রচণ্ড পছন্দ করতেন, কুন্দ ফুল সরস্বতী মায়ের খুব পছন্দের ফুল, আর আমাদের মা সারদাই হচ্ছে সেই।